সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য তাঁতকুটির এবং রেখমনি শাড়ি থেকে খুব সুন্দর কিছু ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। ভিউয়ার্স, ব্রাইডাল লেহেঙ্গা যে একটু লাইট ওয়েটের মধ্যে আপুরা খুঁজে থাকেন, এটা কিন্তু অনেকের রিকোয়েস্ট ছিল, ঠিক আছে? ব্রাইডাল লেহেঙ্গা বাট লাইট ওয়েটের মধ্যে। তো ভাই দেখিয়ে দেন, এগুলো প্রত্যেকটা আফটার ঈদ যেহেতু একটা ওয়েডিং সিজন, ব্রাইডাল লেহেঙ্গা দেখাচ্ছি বাট লাইট ওয়েটের মধ্যে। এখন ব্রাইডাল লেহেঙ্গা কি করে লাইট ওয়েট সেটা আপনাদেরকে একটু আগে বুঝাই। সেটা হচ্ছে এটার ম্যাটেরিয়াল। এটার ম্যাটেরিয়ালটা রয়েছে অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক। Jimmy Choo fabrics এর কারণে এটার উপরে যত গর্জিয়াস কাজ হোক না কেন, মানে লেহেঙ্গাটা কিন্তু একদম লাইট ওয়েট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাজ করা, প্রত্যেকটার ভিতরে কয়েকটা লেয়ারে ইনার can can set করা থাকবে, হাঁটু থেকে can can setting, 6 part.
6 part, 6 part can can সব, চারটা can can.
আচ্ছা, এটার সাথে আপনাদের টপস আর ওড়না দেখাবো। ভিউয়ার্স, যারা মানে ব্রাইডাল দেখা যায় কি অনেকক্ষণ হচ্ছে লেহেঙ্গা ক্যারি করতে হয়, তারপরে হচ্ছে যদি বেশি হেভি হয় তখন কিন্তু মানে খুবই কমফোর্ট, মানে ডিসকমফোর্ট একটা তৈরি হয়, যার কারণে কিন্তু আপনারা যারা লাইট ওয়েটের মধ্যে ব্রাইডাল লেহেঙ্গা চাচ্ছেন এইটা একদম বেস্ট কালেকশন। এটার ভিতরে ইনার সহ থাকবে, টপসে কাজ, হাতায় কাজ, আর এটার সাথে সেম কাজ
সামনে পিছনে এই কাজটা যাবে, আর হচ্ছে হাতায় এই কাজ।
হাতায় যাবে। ভাই একটু ওড়নাটা দেখান, যেহেতু এটা ব্রাইডাল কালেকশন ওড়নাতেও খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ থাকবে। তো ভাই এই লেহেঙ্গাগুলোর প্রাইস কিরকম পড়ছে?
ধামাকা অফার ৮,০০০
৮,০০০ টাকা ব্রাইডাল লেহেঙ্গা ৮,০০০ এবং আবারও বলছি লাইট ওয়েট হবে, কারণ ফ্যাব্রিক্স এর জন্য। ফ্যাব্রিক্স হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্স। আজকে আমরা মানে বিয়েতে এবং রিসেপশনে পরার মতো সব ধরনের কালার দেখাবো। তারপরে এই যে দেখুন, যদি আট থেকেও পড়তে চান এরকম সুন্দর একটা স্নো হোয়াইট কালার নিতে পারেন। আমরা জাস্ট লেহেঙ্গাটা দেখিয়ে দিই, প্রত্যেকটা টপস আর একই রকম কাজ হবে, তাই না? ডিজাইন গুলো ডিফারেন্ট ডিফারেন্ট। এটার প্রাইস পড়বে হচ্ছে ৮,০০০ টাকা।
৮,০০০।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
প্রত্যেকটা রিয়েল স্টোন দিয়ে কাজ করে।
কাজ করা, প্রত্যেকটা রিয়েল স্টোন দিয়ে কাজ করা, জিমিচু ফ্যাব্রিক্স এর উপরে হওয়ার কারণে কিন্তু লেহেঙ্গাগুলো অনেকটাই হালকা হয়ে যাচ্ছে, ঠিক আছে? ওয়াও, এই কালারটা কি সুন্দর, কালারটা কিন্তু একদম হট পিঙ্ক কালার। প্রাইসটা পড়বে হচ্ছে ৮,০০০, তাই না?
এগুলো অনেক ঘের, ঘেরও অনেক বড় ঘের,
ঘের অনেক বেশি, যেহেতু ব্রাইডাল লেহেঙ্গা স্বাভাবিক ঘের কিন্তু বেশি হবে। ৮,০০০ এ পাচ্ছেন। এটা কি সিলভার কালার না? হোয়াইটই একটু সিলভারের শেড দিচ্ছে কাজের জন্য।
সাদা হোয়াইট হোয়াইট।
প্রাইসটা তো সেম
হ্যাঁ, ৮,০০০।
৮,০০০ টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, mint olive green, olive green colour, price same থাকছে ৮,০০০। আর ব্রাইডাল লেহেঙ্গায় কালার কিন্তু খুব কম হয়, একটা করে কালার হয়, সেম প্রাইস ৮,০০০। আচ্ছা, দেন আছে হচ্ছে একটা ডার্ক মেরুন কালার, একদম চকলেট শেডের মেরুন, প্রাইসটা একই থাকবে ৮,০০০। ওয়াও, কি সুন্দর কালার দেখেন, ৮,০০০-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই যে, এটা হোয়াইটের মধ্যে ডিজাইন চেঞ্জ, আর্টের জন্য বা রিসেপশনের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন হোয়াইটটা। আপনারা কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবেন। পুরোটা হচ্ছে স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজ, প্রাইস সেম। আর প্রত্যেকটাই তো জিমিচু ফ্যাব্রিক্স না?
প্রত্যেকটাই জিনিস
জিমিচু ফ্যাব্রিক্স। এটা হচ্ছে পেস্ট কালার, দামটা একই থাকছে ৮,০০০।
৮,০০০-এ পাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। নেক্সটটা দেখাবো। নেক্সট এই যে পেঁয়াজ কালার, এটা কি সুন্দর একটা কালার, জাস্ট দেখুন খুব সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার, সেম প্রাইস ৮,০০০। এত গর্জিয়াস একটা লুক দিচ্ছে ভিউয়ার্স, অনলি ৮,০০০-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাচ্ছি এই যে জাম কালারটা, ৮,০০০-এ সুন্দর লেহেঙ্গাটা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, একই দাম ৮,০০০, তাই না? আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট হোয়াইটের মধ্যে আবার আরেকটা ডিজাইন দেখুন, সেম প্রাইস ৮,০০০ পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস অনলি ৮,০০০ পাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুনের মধ্যে গর্জিয়াস কালেকশনটা, সেম প্রাইস ৮,০০০ পাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, এটার কাজটা দেখুন কত সুন্দর, প্রাইস একই থাকছে ৮,০০০। আচ্ছা, আরেকটা পেঁয়াজ কালারের মধ্যে আছে এই যে, এটা প্রাইসটা কি না ৮,০০০ টাকা। খুবই সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন ৮,০০০-এ। ওকে, সো লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা মনে হয় একটা কালার দেখাইছি না, একটু চেঞ্জ আছে, প্রাইসিং ৮,০০০ টাকা। ওকে, সো যারা এই সুন্দর কালেকশন গুলো নিতে চাচ্ছেন, এগুলো প্রত্যেকটাই তো জিমিচু ফ্যাব্রিক্স, অবশ্যই চলে আসতে হবে তাঁতকুটির অথবা হচ্ছে রেখমনি শাড়ি, যেটা হচ্ছে আপনার নূর মেনশনের আপনার দ্বিতীয় তলায়।
প্রত্যেকটা জিনিস।
শপ নাম্বার হচ্ছে 11 BC, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এটা আরেকটা কালেকশন আছে সেম কালারের মধ্যে খুব হেভি কাজ করা। ওকে, তো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে চলে কন্ট্যাক্ট করবেন অথবা এই অ্যাড্রেসে চলে আসবেন, আর ফোন নাম্বার তো দেওয়াই আছে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।